কুরআনে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করার বিষয়টি যিহার নামে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদেরকে নিজেদের মায়ের সাথে তুলনা করে বলে, তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, তারা আসলেই তাদের মায়ের মতো নয়। তাদের মায়েরা তো শুধু সেই নারীগণ যারা তাদের জন্ম দিয়েছে, আর নিশ্চয়ই তারা এক গর্হিত কথা ও মিথ্যা কথা বলছে। আর আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল মুজাদিলা আয়াত দুই। আবার এর পরের আয়াতে আল্লাহ যিহারের কাফফারা নির্দেশ করেছেন। যারা তাদের স্ত্রীদেরকে যিহার করে তারপর নিজেদের কথায় ফিরে আসে, তাদের জন্যে দাম্পত্য সম্পর্ক পুনঃস্থাপনের আগে স্ত্রীকে স্পর্শ করার পূর্বে একজন দাসমুক্ত করা ফরজ। আর যদি দাস না পায় তবে পরপর দুই মাস রোজা রাখতে হবে, আর যদি তাও না পারে তবে ষাট জন অভাবীকে খাওয়াতে হবে। সূরা আল মুজাদিলা আয়াত তিন থেকে চার। সুতরাং স্পষ্ট আয়াত আছে, স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা, যেমন বলা তুমি আমার মায়ের মতো, এটি একটি বড় গুনাহ এবং এর জন্যে কাফফারা দিতে হয়।